রাজধানী বারিধারা এলাকা থেকে সাবেক সমাজ কল্যান মন্ত্রী ডাক্তার দিপু মনিকে আটক করেছে ঢাকা মহানগর পুলিশ। সোমবার উনিশে আগস্ট সন্ধ্যায় তাকে আটক করা হয়। Dhaka metropolitan police D M P commissioner Mohammad Maidul Hasan এ তথ্য নিশ্চিত করেছেন। দিপু মনি আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদকের পদে আছেন। তার বিরুদ্ধে চাঁদপুর এবং ঢাকায় মামলা রয়েছে। এসব মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হতে পারে। ডিএমপি সূত্র জানিয়েছে, আটকের পর তাকে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। আগামীকাল তাকে আদালতে তোলা হবে। তবে কোন মামলায় তাকে আটক দেখানো হবে তা এখনও জানা যায়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গত আঠারো জুলাই চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিকের বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনায় সাবেক মন্ত্রী ডাক্তার দিপু মনি তার বড় ভাই ডাক্তার জে আর ওয়াদুদ টিপুকে হুকুমের আসামিসহ বারোশো জনকে আসামি করে মামলা করা হয়েছে। গত পনেরোই আগস্ট এই মামলাটি করেন চাঁদপুর পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক ওসের বাগাদি রোড হাওলাদার বাড়ির বাসিন্দা কালু হাওলাদারের ছেলে আব্দুর রাজ্জাক।